আলাইকুম। আপনারা জিজ্ঞাসা করেছেন আমাদের জাহাজ কি বাংলাদেশি নাকি অন্য বিদেশি, যে আপনাদের এই প্রশ্নটারই আজকে উত্তর দেব। আসলে আমাদের এই জাহাজটা হলো, দেখতেই তো পাচ্ছেন কত ভিআইপি, দেখেন এরকম ভিআইপি আসলে মূলত জাহাজ থাকে না। বাংলাদেশি যারা এরকম জাহাজগুলা ইয়া করে, বাংলাদেশে একবারে ভাই নোংরা, একবারে নোংরা থাকে, জাহাজে ঠিকমতো কাজ করা যায় না, ঠিকমতো কিছু করা যায় না। এই আর ধরেন এটা আমরা আছি আপাতত চায়না, চায়নাদের জাহাজে, ওদের জাহাজ অল টাইম এই দেখতেই তো পাচ্ছেন, এই দেখেন অল টাইম একবারে ক্লিয়ার থাকে। ধরেন ওরা হয়তোবা মাল যদি পাথর নিয়ে আসে, সব একবারে সব অল টাইম ক্লিয়ার করে ক্লিয়ার করে ওরা যত্ন করে রাখে। আর বাংলাদেশিগুলা কী বলবো ভাই বাংলাদেশের কথা, ওরা যেখানে খায় সেখানেই আগে। আমি বলবো ভাই ওরা যেখানে খায় সেখানেই আগে, কোনো পরিষ্কার নাই, কিছু নাই, কোনো যত্ন নাই। সেজন্যই তো ভাই আজকে এই অবস্থা। যদি সব কিছুর পরিষ্কার থাকতো মালামাল, এ ধরেন একটা জিনিস আপনাদেরকে বুঝাই, এটা পরিষ্কার রাখলে অনেক দিন টিকবে, তাই না? পরিষ্কার যদি না রাখেন কয়দিন টিকবে আমাকে বলেন, কয়দিন টিকবে? হাইস্ট যদি এক এটা এক মাস টিকার কথা, তাহলে এটা বিশ দিন টিকবে। তার মানে এটা লস না, ব্যবসা লস না ভাই? আপনারা বলেন ব্যবসা লস। এই আর বাংলাদেশের কথা কি বলবো ভাই।